শীতের সকালে যদি এরকম গরম গরম পুলি পিঠা হয় তাহলে কিন্তু কোনো কথাই হবে না। শীত মানেই পুলি পিঠা। খেজুরের গুড় দিয়ে এই দুধ পুলি পিঠাটা বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একেবারেই ছানা পাকেনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আরও সৌন্দর্য দেখানোর জন্য আমি কিছু নারিকেল উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে খেতে আরও বেশি ভালো লাগে। আর একটি পিঠা কেটে আমি দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। খুবই সফট হয়েছে, খুব ভালো করে ভেতর থেকে সিদ্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, আর আজকে বানিয়ে নিব দুধ পুলি পিঠা। দিয়ে দিচ্ছি লবণ। পানিটা বলক এসে গেছে। এখন আমি চালের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি, আরও হাফ কাপ দিয়ে দিব। অবশ্যই পানির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। দোকানের কেনা চালের গুঁড়ি না, এটা বাসায় করেছিলাম, বাসায় করে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণ এভাবে ঢেকে রাখতে হবে। আর চুলাটা আমি অফ করে দিচ্ছি। এখন আমি নারিকেলের পুরটা রেডি করে নিব। এক বাটি গুড় দিয়ে দিলাম, একদম উঁচু উঁচু করে এক বাটি নারিকেল, তবে আরও কিছু নারিকেল দিয়ে দিব। টোটাল আমার 1.5 বাটি নারিকেল লেগেছে এক বাটি গুড়ের জন্য, কারণ গুড়ের পরিমাণটা কম হলে নারিকেলের পরিমাণটা বেশি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দুটি এলাচ, ভালো একটি ফ্লেভার আসার জন্য। এখন আমি নারিকেল এবং গুড়গুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা শুকিয়ে নিব। নারিকেল এবং গুড়টাকে খুব ভালো করে শুকনো করে ভেজে নেবেন, কারণ পানি থাকলে কিন্তু পিঠাটা ফেটে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন খুব শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এখন এটা নামিয়ে নিতে হবে, না হয় আরও শক্ত হয়ে যাবে নামিয়ে নেওয়ার পরে। আর এখানে আমি 2 লিটার দুধ দিয়েছি, এর মধ্যে বসিয়ে রাখবো কিছুক্ষণ। সুন্দর ফ্লেভারের জন্য একটি তেজপাতা, দুটি এলাচ। ডোটা তৈরি করার জন্য যথেষ্ট ঠান্ডা হয়েছে এবং আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি এটা এভাবে ভালো করে মতে একটি ডো তৈরি করে নিব। আর যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি হালকা কুসুম গরম পানি দিতে পারি, তবে ঠান্ডা পানি দেওয়া যাবে না। তবে মনে হচ্ছে না যে পানিটা লাগবে, মোটামুটি নরম হয়েছে, কিন্তু একটু পানিও লাগেনি। খুব ভালো করে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। এই জন্য মেপে মেপে পানিগুলো দিলে ঠিক মতো ডোটা তৈরি হবে। আর শুকনো চাউলের গুঁড়ির মধ্যে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগে, আর ভেজা যদি চাউলের গুঁড়ি দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা একটু কম লাগবে। এখান থেকে অল্প অল্প নিব আর আমি পিঠাগুলো বানিয়ে নিব। পেস্ট করলে এটা দেখবেন বড় হয়ে যাবে। নারিকেল আর গুড়ের পুরিটা দিয়ে দিব। নারিকেলের পুরটা বেশি দিয়ে ভরতে যাবে না, তাতে করে কিন্তু পিঠাটা ফেটে যেতে পারে। তো আমি এখন একটি ডিজাইন করে নিব। আর পুলি পিঠার এইভাবে ডিজাইনটা না হলে কিন্তু ভালো লাগে না। ঠিক এভাবে আমি করে নিয়েছি, প্রতিটি পিঠায় আমি এভাবে করে নিব। ডিজাইনটা করাটা কিন্তু খুবই ইজি।
ভালো করে চেপে এটা লাগিয়ে নিতে হবে। এক সময় আমিও এই ডিজাইনটা পারতাম না, আমার কাছে খুব বিরক্ত লাগতো যখন না পারতাম। তো এখন কিন্তু ভালোই লাগে যেহেতু ডিজাইনটা এখন পারি। তো আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নিয়েছি। পিঠাগুলো দিয়ে দিব, পুলি পিঠাগুলো। তো আমি সম্পূর্ণ পিঠাগুলোই দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করবো বলক আসা পর্যন্ত। তো অবশ্যই ঢাকনাটা সরিয়ে দিতে হবে আর কাছে থাকতে হবে, চুলাটা ছোট করে দিতে হবে, না হয় কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকে। খুব আলতো হাতে নেড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়, আর ভেঙে যাবে না। আমি যে চাউলের গুঁড়ি দিয়ে ডোটা তৈরি করেছি খুব পারফেক্ট এবং সুন্দর স্মুথ একটি ডো তৈরি হয়েছিল। পুলি পিঠাগুলো সামান্য সিদ্ধ হয়ে যাবে, সেই অবস্থায় আমি খেজুর গুড় দিব। তো এখন এগুলো ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে। খাবারের মধ্যে আমি অবশ্যই একটু লবণ দিয়ে থাকি, কারণ টেস্টটা আরও বেশি ভালো করে। তো লবণ দিয়ে দিয়েছি। এক বাটি গুড় নিয়েছি, পুরোটাই দিব। একটু নেড়ে ছেড়ে দিতে হবে। পূর্ণ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। আর এখন কিনা একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একটু ঘন হয়ে যাবে। শীতের সকালে যদি এরকম গরম গরম পুলি পিঠা হয় তাহলে কিন্তু কোনো কথাই হবে না। আমি কিছু নারিকেল উপর থেকে ছিটিয়ে দিচ্ছি যাতে করে খেতে আরও বেশি ভালো লাগে। তো আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।